ছুটির দিনটা যে কীভাবে কেটে যায় সেটা কেউ বলতে পারে না। সকালে উঠতে না উঠতেই সন্ধে হয়ে যায়। যাই হোক, আজকে সোমবার, সকাল সকাল সোমবারের পুজোটা সেরে নিলাম, দেন অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। মা কফিটা দিল, আর কফিটার মধ্যে না বেশি কফি পড়েছে বলে গন্ধটা হেভি লাগছে। আর আমার ফোনটা ভেঙে ক্যামেরার সামনে যে কাচটা সেটার উপর দিয়ে পুরো ভেঙে গেছে, তার জন্য একটা আবছা আবছা দাগ দেখাচ্ছে, ওটাকে চেঞ্জ করতেই হবে আজকে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো অফিসের দিকে চলেই এসেছি। ঢুকতে না ঢুকতে জিরি জিরি বৃষ্টি পড়া শুরু হয়েছে। এই দেখো আমার ড্রেস কিন্তু আজকে পুরো সাদা পরেছি। যা যা কাজ ছিল কমপ্লিট করে দেন বেরানোর সময় দেখি এই বৃষ্টি পড়ছে। আমি বেরোনো আর ঢোকার সময় বৃষ্টিটা যে কেন পড়ে। যাই হোক, আজকে ট্রেনটা কিন্তু ভালোই ফাঁকা ছিল বৃষ্টির কারণে, বসে বসে আরাম করে যেতে পেরেছি। শিবের মাথায় জল ঢালবে বলে সন্ধ্যাবেলায় এসেছে। আমি বাড়ি ফেরার সময় একবারে ওকে নিয়ে ফল কিনে ফুল কিনে মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেন ঠাকুরের প্রসাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে সাবু ভিজিয়ে রেখেছি, আর এদিকে দেখি বোন আলতা পরছে, তো আমি বললাম আমাকেও একটু পরিয়ে দে। আর রাত্রে তো এক বাটি সাবু খেয়ে আজকে দিনটা কমপ্লিট করলাম। টাটা।